রাসুল সাল্লি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো আমি আশঙ্কা করে গেলাম আমার জাতির উপরে তিনটি পৃথিবীর মানুষ শুনে রেখ আমি আশঙ্কা করে গেলাম আমার জাতির উপরে তিনটি এক মজিল্লিন হুজুর হবে ভ্রান্ত হুজুর ধর্ম বিচার খাবে হুজুর হবে ভ্রান্ত হুজুর ধর্ম বিচার খাবে শতকরা আটানব্বই জন মুফাসের মৃত্যু শতকর পঁচানব্বই জন বক্তা এই যে কোরআন খতমের দোয়া রেখেছে কোরআন মাজিদের গায়ে চৌত্রিশ বছর আগে বলেছি যেটা মানুষের বানানো কোন মায়ের বেটা পারে না কেন বলতে রাসুলের এটা বলে না কেন চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আরম্ভ হলো পঁয়ত্রিশ বছর চলছে বলে এটা মানুষের বানানো প্রমাণ করে দিবে যে না নবীর বানানো কোরানের গায়ে যদি মানুষের বানানো দোয়া থাকে তাহলে ধর্ম এরাই বেচা খেয়েছে আল্লাহ রসুল বলছেন জাতির উপরে আমি আশঙ্কা করে গেলাম এক ভ্রান্ত হুজুর ওরা ধর্ম বেচা খাবে ধর্ম বিকৃত করবে দুই সাত কাবায়েলো মিনুম্মা তেলাউসান আমার মূর্তি পূজা করবে তোমার মা একটা আইনে কিনেছে সেটা হলো রুই মাছ তোমার মা একটা তরকারি বাটি কিনেছে সেটা কাতল মাছ তোমার মা একটা তোমার জন্য গেঞ্জি কিনেছে সেদিকে আবার কাটন আছে নিচে পিছনে দশ লেখা আছে তোমার মা একটা তোমার ছোট বোনের জন্য পেশাব পায়খানার ব্যাপারে একটা পট কিনেছে সেটা ঘোড়া তুমি আবার তোমার মাকে ভালোবাসো এটা দেখাবা সেই জন্য বাড়িতে তোমার মায়ের ছবিটা সুন্দর করে রেখেছ তো আমি একদিন গেছি তোমাদের ওখানে তো তুমি বা তোমার বাপ বলছে হুজুর আমি সেই জন্য আমার মাকে এভাবে রেখেছি আমি বলছি আপনি কুসন্তান একবারে অবাক হয়ে গেছে কুসন্তান মানে বলেন কি আপনি কুসন্তান মানে অবশ্যই আপনি আপনার মায়ের ছবি এভাবে রেখেছেন কেন মাটি দিয়ে এসে ছিঁড়ে ফেলে দিতে হতো দিয়ে কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করতে হতো আল্লাহ আমার মার ভুল ত্রুটি থাকতে পারো তুমি মাফ করো তুমি সুসন্তান তোমার আপনার মা আপনাকে এভাবে রেখে যে আপনার মা অপরাধ করেছে ঢাকা থেকে এমপির কাছে গেছি সালাম দিয়ে একটু কাজে বলছি ভাইজান একটু মূর্তিটা নামাতে হবে তখন বলছি যে আমি খাঁটি আহলে হাদিস বলছে ইন্নাই রাজ হয় থেকে খাঁটি আহলে হাদিস হওয়া যায় তো বলছি জায়গা আমি অত কথা বলতে রাজি নই ধর আপনার যদি সম্ভব হয় নিচে নামানো তাহলে আমি বসবো নাহলে আমি গেলাম আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে নামাচ্ছি আচ্ছা বসেন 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 সব পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো আমার উন্মাত মূর্তি পূজা করবে পুতুল দেখাচ্ছে তোমার মা পুতুল কিনে নিয়ে গেছে প্লাস্টিকের পুতুল তোমার বোনের পুতুল আছে তোমার ভাগ্নার পুতুল আছে তোমার ভাগ্নির পুতুল আছে তোমার চাচা তো বোনের আছে তোমার চাচি নিয়ে এসেছে তোমার মা নিয়ে এসেছে তোমার দাদি নিয়ে এসেছে গোটা পরিবারিক কুকুর শ্রী গাল বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কলাহানাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রেণীর মতো বালুমজাল বরং তার চেয়ে খারাপ যা তীর কাছাশঙ্কা করে গেলাম তিন সপ্তাল তহে কো কাবায় মিন উম্দ ইবিল মুসরিকেই আমার উন্মত হিন্দুদের সাথে মিশে যাবে আমার উন্মত কার সাথে মিশে যাবে এবার চাই বসো হিন্দুদের সাথে মিশে যাবে গান বাজনা কাদের বিভাতে লাগ হিন্দুর বাড়িতে তো এখন তো সব বাড়িতে চলে আপনার বাড়িতে চলে আপনার মোবাইলে চলে সব জায়গাতেই চলে গান বাজনা ঘিরে না লাগে না কেন আমি বলিনি একথা সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হয়ে শোর হবে তিন সমস্যা নেমে আসবে এক যখন তার মদ পান করবে দুই যখন যখন মেয়েরা নাচবে তিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে আবার তিনি বলছেন পৃথিবীর মানুষ শুনে লেখ আমার উন্নতের ওপরে আমি আশঙ্কা পোষণ করে যাচ্ছি আশঙ্কার কথা বলে দিয়ে যাচ্ছি আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে পোশাক পাতিতে চলা কাগজ কলমে অফিস আদালতে পড়াশোনাতে আমার উম্মাদ মিশে যাবে হিন্দুদের সাথে ইহুদি খ্রিস্টানের সাথে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে আবার বলছেন গান পায়ের জুতা যেমন পাম পায়ের সমান আমার উম্মা তাদের সাথে মিশে যাবে চালচলনে সমান সমান এখনও থামলেন না এবার ভাষাগত নিচে নামতে লাগলেন ভাষাগত নিচে নামতে নামতে বলছেন যে শোনো পৃথিবীর মানুষ ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে চেনা করে থাকে আমার উম্মা মায়ের সাথে চেনা করবে কি দিয়ে বুঝাই আমি তোমাকে নাটোরের বাড়ি মোটামুটি ধনী মানুষ প্রতি করে বাপের মাথায় টুপি আছে ষাট বছর বয়স মেয়ের বয়স পঁচিশ ত্রিশ ইস্কিন পায়ে জামা পরে আছে পা হাত তো দেখা যায় লজ্জায় স্থানও বোঝা যায় ও আবার বা এই বাপ দেখলে আমার খুব কষ্ট হয় এই বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো বাপ দেখি হবে বাপ কাকে বলে আগার আবার এক মিনিট দেখাই বাপ কি জিনিস দেখাতেই হচ্ছে যেহেতু এখানে কথাতে আছি কাজে না দেখিয়ে পারছি না এক মিনিট দেখায় বাপ কাকে বলে আর এক মিনিট দেখায় মা কাকে বলে তারপর সামনে আসছি সম্মানিত তিনি ভাগন এ দেখেন বাপ এ দেখেন আয়ে সারা আনহা বলেন আমার এক যুদ্ধ থেকে আসছিলাম এক জায়গাতে অবস্থান করলাম তাতে আমার গলার হার হারিয়ে গেল কোথায় যে হারটা হারালো খুঁজে পাচ্ছি না বিষয়টি জনগণ জেনে হার খুঁজতে লাগলো সলাতে টাইম হয়ে গেছে নামাজের টাইম হয়ে গেছে পানি নেই ও জুয়ো করতে পারি না সলাত আদায় করতে পারি না এখান থেকে যেতেও পারি না বড় বেকায়দা হয়ে গেল জনগণ আমার আব্বাকে বলল কি হয়েছে জানেন কি হয়েছে আরে আপনার মেয়ে হার হারিয়েছে তো খুঁজে পাওয়া যাচ্ছে না এখানে পানি নেই অজুও করতে পারছি না শলাত আদায়ও করতে পারছি না বড়ো ভেকায়েদায় পড়েছি এইবার রাগ করে বাপ আসছেন মেয়ের কাছে মেয়ের যে অবস্থা এটা যদি বাঙালি পিতে দেখে তো মেয়েকে মারা কিছু বলা তো দূরের কথা উল্টা ফিরে যাবে ইন্দে উল্টা ফিরে যাবে দেখেন আমার আব্বা যখন আমার কাছে আসলেন তখন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন আমার আব্বা যখন আমার কাছে আসলেন তখন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন বাঙালি কোনো পিতা যদি মেয়ের জামায়ের এ অবস্থা দেখে তাহলে সেখানে যাবে কি যাবে না তাড়াহুড়া করে কিছু বলা তো দূর উল্টা ফিরে যাবে তখন আয়েশার আজিয়াল্লাহু তাল আনহা বলেন আমার পিতা যে আমাকে কয়েকটা কিল মারলেন ফাল্লাকা খাজারি লাখ সতন সদিদা খুব জোরে কিল মারলেন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম এত জোরে তিনি মারলেন এইবার সবচেয়ে বড় মানুষে মারলেন অবকার সিদ্ধিকী সবচেয়ে বড় মহিলাকে মারলেন আয়েশাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন বিবাহারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন যেই সময়ে মেয়ে পুরু রানের ওপরে জামায় মাথা দিয়ে ঘুমিয়ে আছেন এই সময়ে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন পৃথিবীর ইতিহাসে আদম থেকে পর্যন্ত নেবীর ব্যতীত আউবাকার সিদ্দিকের চেয়ে দামি মানুষ কেউ নেই সবচেয়ে দামি মানুষ আউবাকার সিদ্দিক রাজি আল্লাহ সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন হাওয়া থেকে রেখে আমার পর্যন্ত যত মহিলা এসেছে যত মহিলা আছে যত মহিলা আসবে সবার চেয়ে দামি হলেন আয়সারা জিয়া আল্লাহ তালা সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মোহাম্মদ মারলেন আদম থেকে কেয়ামাত পর্যন্ত সবচেয়ে দামি মানুষ জান্নাতের গেটে লিখা আছে সর্বপ্রথমে যিনি প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন মারলেন মেয়েকে মেয়েকে পূর্ণ যুবতী মারলেন জামাই যখন মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে সেই সময়ে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেনে দিলেন ভুল কোথায় হারখান পড়েছে খেয়াল করেন নি আর আপনার মেয়ে সৎ শুনতে এসে ওই লোকের সামনে দানিয়া জিনিস কিনে আপনি তাকে একটা ধমকও দিতে পারেন না আপনি আবার ছি এরকম বাপের বেঁচে থাকার সে বড় ভালো জামিয়া সালাফায়ে যদি 519 জন ইয়তিম পালন করে আপনার মেয়ে কাল থেকে পালন করবে আপনার মতো বাপের প্রয়োজন নেই কাল যদি আবার পাঁচশো এতিম যায় জামিয়া সালাফিয়া লালন পালন করবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়াতনে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় শিক্ষা মানে দেশ বিদেশের শিক্ষকে আপনার বাড়ি পাশে যেটা আছে সেটা ছেলেদেরটা চল্লিশ বিঘা জমির উপরে মেয়েদের যেটা আছে তানুরের তৈরি তৈরি হচ্ছে এটা সত্তর বিঘা জমির ওপরে যেটা ঢাকাতে আছে সেটা প্রায় একশো বিঘা জমির ওপরে যেটা দিনেশপুরে আছে সেটা প্রায় বিশ বিঘা জমির ওপরে পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন ইন্ডে থেকে এসেছেন সৌদি আরব থেকে এসেছেন বাংলাদেশ থেকে আছে প্রায় চল্লিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে আপনার মেয়ে থাকবে এতিম সমস্যা নেই আপনার মতো বাপ আমি চাইনি দুঃখিত মনে কিছু না আপনার আমি কষ্ট দিতে আসেনি আপনি আমার দিনই ভাই আমি বলতে এসেছি মেয়ে কেন কেন হ্যাঁ করছে সেটা বলেন আপনি ও হিন্দুর মেয়ে প্রমাণ করতে হবে হলে আপনার মেয়ে প্রমাণ করতে হবে কোনটা যে দিকে যাবেন চলেন আমি আব্দুর রাজাক বিন ইউসুফ আপনার দিনী ভাই আপনাকে আমি কষ্ট দিতে আসিনি জাতির যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় এই কাজ আমি নিই সম্মানিত দিনী ভাই বোন আফসোস করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলে গেছেন তিনি আরেক জায়গায় বলে গেছেন এন্নে আখাফালা উম্মা তেমিন সালাসে আমাল অমিন আমালে সালাসাতিন। আমার উম্মতের ওপরে তিনটে বিষয়ে আশঙ্কা করে গেলাম পৃথিবীর মানুষ শুনে রাখা আমার উম্মতের উপরে আমি তিনটে বিষয়ে আশঙ্কা করে গেলাম এক জাল্লাতুলা আলেম মওলানাদের পা পিছলিয়ে যাওয়া মওলানাদের মওলানাদের পদস্খলন কোরআন মাজিদ পড়ে বলছে যে এ দেখেন আল্লাহ বলছে মিলাদ করতে হবে সাতক্ষেরাতে কোরআন মাজিদ পড়ে বল এ দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে অবাক কথা কোরআন মাজিদ পড়ছে ধর্ম জেনে জাতির সামনে এসেছে না জেনে নয় সব জেনে এসেছে কথা বলিনি তবে জেনে এসেছে পড়াই পড়ি ফতোয়া লিখি মুখে লিখি মুখে বলি কলমে লিখি বইয়ে লিখি কাজই তাই হোমসি খেলি বলেছি আপনার সামনে কথা নয় হোমসি খেলি আপনাকে আমি বলিনি ভাই বল ধর্ম বিকৃত করে বেশি দিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না দলীয় দাপড় দেখিয়ে একদিন বেঁচে থাকার চেষ্টা করিয়ে না এক মিনিট নয় দলীয় দাপট দেখাইতে হবে না প্রতিশোধ নেই প্রতিশোধের পাতা ছিঁড়ে দিয়েছি প্রতিশোধ নেই প্রতিশোধের পাতা ছিঁড়ে দিয়েছি কারো বিরুদ্ধে মামলা করব না কাউকে জেল হাজত দিব না এক জমি তিনবার বিক্রি করব না কোনো মানুষকে অপমান করব না অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এ বলে লাভাবো না ওর খাই না আমি দিন মজুরি করে খাই মান সম্মান আছে মানুষের পিছে পিছে ঘরে বেড়াতে রাজি নয় দোকানে বসে আড্ডা পিটতে রাজি নয় দোকানে বসে আড্ডা পিটবো কেন আব্দুর বলেছেন বাপের জমিদারি আছে ব্যবসা করে খাবো টাকা নেই চকলেট বিক্রি করে ব্যবসা করব লোন নিব না যদি চকলেট বিক্রি করে খেতে না পারি দিন মজুরি করে খাবো দিন কাজ করব বিকালে পাঁচশো টাকা পাবো এটা আমার কোটি টাকা এইভাবে জীবিকা নির্বাহ করব লোন নিয়ে বাড়ি গাড়ি করে জাতিকে হুংকার দেখিয়ে লাভ হবে না আপনার জানা যায় হবে না হুজুর টাকা নিয়ে জানা যা করেছে হুজুর জবাব দিবে আমাকে ডাকেন দেখি কত টাকার মালিক আপনি কালকে বলিয়েন আমার আব্বার ব্যাংকে লোন আছে আপনাকে পাঁচ কোটি টাকা দিব এসে জানা জাটা করে দেন দেখি আপনার কি সাহস আমি দেখি